আপনি এনসিপি কে ধ্বংস না করলে আপনি বিএনপির সঙ্গে কি করে আঘাত করবেন? Hasina will be honoured. হাসিনার পলায়নে প্রস্তুতি পালন করেন, তাহলে হিরো কে? হিরো কে বলেন?
জনগণ হিরো, জনগণ তারা হাসিনাকে সরাতে পেরেছিল।
জনগণ হিরো হলো কোথায়? জনগণ হিরো হলো কোথায়? আমরা এই বাংলাদেশের হিন্দুরা ওই বলে দুর্গা পূজা করে, আর শ্রীলঙ্কার হিন্দুরা ওরা রাবণ পূজা করে। বুঝতে পারছেন না পার্থক্যটা কোথায়?
হুম হুম
শ্রীলঙ্কার লোকেরা রাবণ পূজা করে, আর আমাদের দেশের লোকেরা হিন্দুরা দুর্গা পূজা করে। আপনি এখানে শেখ হাসিনাকে তো তাহলে প্রথম নেতা কে আসবে? শেখ হাসিনাকে নিয়ে আসতো, আপনি ভিলেন হিসেবে নিয়ে আসবেন, কিন্তু তার মূল চরিত্রটা তাহলে কার হচ্ছে বলেন?
হুম।
তাহলে সেই মূল চরিত্রে তো শেখ হাসিনার বক্তব্য চলে আসবে এখানে। কি কারণে কি প্রেক্ষাপটে এই সরকার আসছে, তার মানে শেখ হাসিনার ব্যর্থতা ধরে আপনি আসছেন। এখন যদি কেউ বলে যে শেখ হাসিনাকে মেটিকুলাসলি ব্যর্থ করানো হয়েছে, মেটিকুলাসলি তাকে এরকম নির্মম করা হয়েছে, মেটিকুলাসলি তাকে দিয়ে ছাত্র হত্যা করানো হয়েছে যাতে এই সরকার ক্ষমতায় আসতে পারে, আপনি কি এই পারসেপশন উড়াইতে পারবেন?
জি।
এই ডিরেকশন উড়াইতে পারবেন?
না।
কোন যুক্তিতে ডক্টর ইউনূস সরকার সাহেবের কাছে নির্বাচন প্রত্যাশা করেন? আপনি কেন আমার গা ছিমছিম করছে? তাহলে গৃহযুদ্ধটা আপনি এড়াবেন কেমনে? আপনি কিভাবে মনে করতেছেন যে জাতীয় ঐক্য 5 তারিখে বজায় থাকবে যখন আপনি গান বাজনা পার্টি দিয়ে লুকানবেন? বিএনপি দলগতভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য? এই সনদকে আমি সাইন করে দিয়ে গেলে হবে? এই সালাউদ্দিন সাইন করে দিলেই সনদ হয়ে যাবে? তারেক রহমান সাহেব ছাড়া অন্য কেউ যদি সেখানে যায়, এটা কি দলের উপস্থিতি বোঝায়? বা দেশমাতা খালেদা জিয়ার উপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপির হাজারো নেতাও যায়, লক্ষ লক্ষ নেতা কর্মীও যায়, তাও কি সেটা বিএনপির উপস্থিতি বোঝায়? পাথর চাপা দিয়ে যে সরকারকে মেনে নেওয়া হলো, সেই সরকার নিশ্চয়ই, তখনই বলেছিলাম আমি, আমার যদি আমার ফেসবুকের লেখাগুলো আপনাকে আমি বলবো, পরে দেখতে পারি, সময় হবে বা বললে পাঠাতে পারি, বলছিলাম এই সরকার তো নির্বাচন আসে নাই, এই সরকার আসছে অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ এই সরকার দেশটাকে হাসিনা বিরোধী মানুষগুলো ঐক্যবদ্ধ করে দেশটাকে ভালোর দিকে নিয়ে যাবে এবং যতদিন প্রয়োজন পড়ে ততদিন উনি থাকবেন। নির্বাচন দেওয়া ওনার দায়িত্ব নয়। আমি এখনো মনে করি ডক্টর ইউনূস সাহেবের নির্বাচন দেওয়ার দায়িত্ব নয় এবং সেই ম্যান্ডেট নিয়েও তিনি আসেন নাই। কিন্তু উনি যে কোনো কারণে হোক বিপ্লবী সরকার গঠন না করে উনি চলে গেলেন নির্বাচিত, চলে গেলেন সাংবিধানিক সরকার থেকে, এবং সাংবিধানিক সরকার গঠন করার পরে উনি নিজের গেরা করে নিজে পড়ে গেলেন। উনি হাইকোর্ট দিয়ে বক্তব্য দেওয়ালেন যে এটা বৈধ। আসিফ নজরুল সাহেব হাইকোর্ট থেকে নিয়ে আসলেন। পরবর্তী আমরা দেখতে পেলাম যে হাইকোর্টের বিচারকরা তখন সেনানিবাসে পালিয়েছিল, তারা কোর্টেও ছিল না, সেটাও আমরা ইতিহাস থেকে জানলাম। কাজে আজকে এই একটি বছর হয়ে গেল, 6 মাসে তো আপনারা দেখছেন যে কি আলোচনা হয়েছে।
সমন্বয় কি বলে ওটা ঐক্যমত্য করার জন্য জাতির মধ্যে কি আলোচনা হয়েছে, আপনি দেখেন কিভাবে সম্পদ সময়ের অপচয় করা হয়েছে, রাষ্ট্র সম্পদ অপচয় করা হয়েছে। এখন পর্যন্ত কোনো অশ্বডিম্ব ছাড়া কিছু প্রশ্ন করতে পারে নাই। আজকে আপনি আমাকে প্রশ্ন করছেন নির্বাচনের ব্যাপারে, ভাই আমার গা ছমছম করছে। আজকের যে অবস্থানটা, তাতে আমার কাছে কোনো অবস্থাতে ভালো মনে হচ্ছে না।
কেন কেন ভালো না মনে হওয়ার কি কারণ?
আমার কাছে বিশাল অশনি সংকট দেখা দিচ্ছে। তারপরে আবার সরকার ঘোষণা করেছে 5 তারিখে সংসদের দক্ষিণ প্লাজায় তারা ঘোষণা করবে। দক্ষিণ প্লাজায় কিন্তু এতকাল জানাজা হয়ে আসতেছিল। আপনি যদি খেয়াল করে দেখেন, যত বাংলাদেশের যত বড় বড় রাজন্যবর্তের জানাজা হয়েছে সব কিন্তু দক্ষিণ প্লাজায় হয়েছে। পরবর্তী শারমিন আক্তার বা শারমিনকে স্পিকার, ইনি এটাকে ঈদগাহ বানিয়েছিল, ঈদের জামাতে যাওয়া বানিয়েছিল। এখন এটাকে আপনি আজকে জুলাই সনদ ঘোষণা করার স্থান করে যাচ্ছেন, করতে যাচ্ছেন, যেখানে আপনার লক্ষ্যটা হলো বর্তমান প্রচলিত সংবিধান বাতিল করবেন। সংবিধান বাতিল করবেন কোথায় দাঁড়িয়ে? যেই সংবিধানের অধীনে যে সংবিধান সংসদ রচিত হয়েছে, ওই সংসদকে আপনি দাঁড়িয়ে দক্ষিণ প্লাজায় আপনি করবেন। এই দক্ষিণ প্লাজার বিশাল সামনে ওখানে যদি আপনি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে লোক আনতে চান, তাহলে কি পরিমাণ লোক আপনাকে আনতে হবে? আর যদি স্বতঃস্ফূর্ত জনতা আনতে চান, তাহলে আরো কত বেশি লোক লাগবে। তারপরে আপনি সকাল 11 থেকে আপনি দিয়েছেন গান বাজনার আসর, একটা জাতীয় সমস্যা সমাধানের জন্য আপনি দিয়েছেন একটা গান বাজনার আসর। 5 তারিখে আপনি ওখানে সকাল 11 থেকে গান বাজনা শুরু করবেন সাংস্কৃতিক মন্ত্রণালয়ে। আজকে আবার দেখলাম আপনার 16টি ট্রেন দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবেন, তার জন্য নাকি 60 থেকে 70 লক্ষ টাকা বাজেট করেছেন, সেই মন্ত্রণালয় থেকে, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে দেওয়া হবে। তাহলে এগুলো কিসের আলামত? তার মানে তো নির্বাচন আপনি দিবেন না। তা আপনি যখন নির্বাচন দিবেন না, আমি কেন আমার গা ছিমছিম করছে? তাহলে গৃহযুদ্ধটা আপনি এড়াবেন কেমনে? আপনি কিভাবে মনে করতেছেন যে জাতীয় ঐক্য 5 তারিখে বজায় থাকবে যখন আপনি গান বাজনা পার্টি দিয়ে লোক আনবেন, যখন আপনি বিনা টিকিটে ট্রেন ভাড়া দিয়ে লোক আনাবেন, সরকারের টাকা দেওয়া ট্রেনে মানুষকে আনাবেন, বাস তো আনবেনই। তাহলে এই সমস্ত বিনা পয়সার লোক আনায় আপনি তাদের সামনে যদি ঘোষণা করেন নির্বাচনের তারিখ ঘোষণা না করেন, তাহলে আপনি কি ওই সভা থেকে বেরিয়ে যেতে পারবেন?
আমার তো মনে হয় না যদি বৃহত্তর রাজনৈতিক দল যদি ওই সমাবেশে সহায়তা করে, কারণ আপনি দেখেছেন আজকে আমার এনসিপি ছেলেদের সঙ্গে কিভাবে বিট্রে করা হয়েছে, কিভাবে তাদেরকে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কিভাবে আজকে তাদের মিটিংটাকে ফ্লপ করে দেওয়া হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
না, এনসিপি মিটিং যদি ফ্লপ হয়ে থাকে, এর দায় আপনি মানে সরকারকে কেন দেবেন? দায়িত্ব এনসিপি কে নিতে হবে।
কেন এনসিপি নেবে? এনসিপি কিন্তু এই পথে নামাইছে কে? এনসিপি কে সকল কিছু সাহায্য সহযোগিতা করার আশ্বাস অঙ্গীকার কে দিয়েছে? এই সরকার তাহলে আজকে ট্রেন দিল না কেন? আজকে সারা বাংলাদেশের লোক দিল না কেন? আজকে সরকার এখানে নেগোশিয়েট করে ছাত্র দলকে সভাটা আজকে বাতিল করালো না কেন? যদি তারা এনসিপির প্রতি যদি আস্থাশীল হতো, এনসিপি যদি প্রতি তাদের যদি ন্যূনতম যদি স্নেহ ভালোবাসা থাকতো, তাহলে আজকে তো সরকারের উচিত ছিল যে আপনি 3 তারিখের সভাটা বিএনপি কে বলা যে আপনি 5 তারিখে নিয়ে আসেন, আমরা আপনাদের সঙ্গে থাকবো। আপনি ছাত্র দলকে নিয়ে আসেন, আপনি সবাইকে নিয়ে সভাপতি চলে আসেন, আমরা তো ঐক্যমত করতে যাচ্ছি, আমরা তো ঐক্যমতে পৌঁছে গেছি, আমরা তো সবাই দল মিলে আমরা ঐক্যমত করবোই। তা আমরা আজকে
না, কিন্তু আমার কথা হলো কি, এনসিপি নিজ দায়িত্বে একটা মিটিং ডেকেছে, তারা তাদের ইশতেহার ঘোষণা করবে, সেখানে লোক আনার অথবা লোক আনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব সরকারের কেন হবে?
মাসুদ কামাল ভাই, এনসিপিটা 3 তারিখের সেন্টিমেন্ট, 3 তারিখের emotion, 100% emotion of NCP, 100% NCP of the আমাদের যারা এই মানে কি বলে বৈষম্য ছাত্র আন্দোলন করেছিল, তারাই কিন্তু 3 তারিখে এই শহীদ মিনারে দাঁড়িয়ে ঘোষণা করেছিল সরকারকে পতন করতে হবে, সরকারের পদত্যাগ দাবি করেছিল, ওরাই করেছিল, এটা কিন্তু অন্য কেউ আগে করে নাই। কাজে এটা তো তাদের দিন। অবশ্যই আপনি এনসিপি কে ধ্বংস না করলে আপনি বিএনপির সঙ্গে কি করে আঘাত করবেন, কি করে বিএনপি কে নির্বাচনটাকে ডেটটাকে পিছাবেন? কারণ তাদের বক্তব্য তো, এনসিপি বক্তব্য তো পরিষ্কার বলে দিয়েছে যে তাদের কতগুলো দাবি পূরণ না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন হতে পারবে না। তাহলে আজকে আপনি যে এনসিপি কে যে আজকে যেভাবে আপনি জনগণের সামনে ছোট করলেন, এনসিপি আজকে 24 দফা রাজনৈতিক একটা কর্মসূচি হলো, সেটা তার দলীয় কর্মসূচি, এটা জাতীয় কর্মসূচি নয়। আজকে যে 24 দফা জুলাই সনদ বলেন না জুলাই সনদ, সেটা তো সে বলেছে আমি করবো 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 করবো, শুধু কোথাও বলে না করতে হবে, কোথাও বলে না যে এটাকে করতে হবে, পালন করতে হবে, সে তো সব জায়গায় 24টা পয়েন্টেরই শেষে বলেছে, প্রতিটা সেন্টেন্স শেষ করেছে করবো, আমরা করবো, আমরা করবো, আমরা করবো। তুমি করবে কোথায় বসে? তোমার বাড়িতে বসে? বাংলাদেশের জনগণ তো তোমাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য,
না, তারা হয়তো ভাবছে তারা ক্ষমতায় যেয়ে করবে।
তাহলে ক্ষমতা যাবে কেমনে? তাহলে সেটা পরিষ্কার করতে হবে। তারা তো ক্ষমতায়, তাহলে বলতে হবে কমিউনিস্টদের মতো বিপ্লব করতে হবে। আমি তো সেটাই বলেছিলাম, তাহলে তাদের বিপ্লবী সরকার হওয়া দরকার ছিল। তারা তো সেই বিপ্লবটা ডক্টর ইউনূস সাহেবের হাতে তুলে দিলেন। তাদের যে জয়টা, তাদের যে বিপ্লবটা, সেই বিপ্লবটা ডক্টর ইউনূস সাহেবের হাতে ঢাকা বিমানবন্দরে, শাহজালাল বিমানবন্দরে গিয়ে ওখানে গিয়ে ভিআইপি রুমে উঠে দিয়ে আসলেন।
তারপর থেকে তো তাদের এখন দায়িত্ব নাই, এবং তাদের সঙ্গে যে চরম বিশ্বাসঘাতকতা করা হয়েছে, তারপর এই বললেন যে গাছ কেন এই কথাগুলো যদি বলতে গিয়ে আজকে বলেন, এটা ডাইমেনশন চিন্তা করার কথাগুলো, এটা কি বিশ্বাসঘাতকতা করা হয় নাই? এই এনসিপি কে আজকে ধ্বংস করে দেওয়া হয় নাই? নাহলে এনসিপি কে বলতো তোমরা আজকে করো না, ওই মন করে বসে থাকো যে আমাদের এই বিপ্লব চিন্তা হয়ে গেছে। আজকে এনসিপি কে এই কথাটা বলে, তা আপনি এনসিপির পক্ষে থাকতেন, থাকলেন না, না থেকে আবার 5 তারিখে আহ্বান জানালেন জনগণকে আসতে, এবং সেখানে বিএনপি জামাত সবাইকে আহ্বান জানিয়েছেন, সবাইকে নিয়ে আপনি দস্তখত করবেন। কি দস্তখত করবেন সেটা এখনো ফাইনাল হয় নাই। আপনি জানেন যে জেফারসন এবং ওয়াশিংটন দুজনে মিলে এবং কয়েকজনে মিলে তারা ফার্গুসন তারা মিলে সংবিধান রচনা করেছিল, কিন্তু সেই ফার্গুসন সেই রচনা তে কিন্তু জেফারসন সাইন করে নাই। মার্কিন যে সনদ, যে সংবিধান লেখা হয়েছিল, যার মূল লেখকই ছিল তৎকালীন উকিল, অ্যাডভোকেট বা ব্যারিস্টার এই জেফারসন, যে তৃতীয় প্রেসিডেন্ট হয়েছিল, সে কিন্তু দস্তখত করে নাই। তাকে দস্তখত করার জন্য 13 বার ওয়াশিংটনকে যেতে হয়েছে, ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে, তারপর দস্তখত করে নাই। এটা তো ইতিহাস আছে আমাদের। সবাই একমত হইলে ড্রাফট করলে সাইন করে দিবে এমন তো কথা না। তারপরে বিএনপির কি ম্যান্ডেট আছে এটাকে সাইন করার? এখন পর্যন্ত এখন টুডে বিএনপির স্থায়ী কমিটি কি অনুমোদন দিয়েছে? বিএনপির জাতীয় নির্বাহী কমিটি কি অনুমোদন দিয়েছে? বিএনপি দলগতভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য? এই সনদকে আমি সাইন করে দিয়ে গেলে হবে? এই সালাউদ্দিন সাইন করে দিলেই সনদ হয়ে যাবে? এই সনদ কি বিএনপি মানবে? এই সনদকে দস্তখত আলোচনা করার জন্য পাঠিয়েছে, কিন্তু এই সনদটাকে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে দস্তখত করার জন্য কি পাওয়ার দিয়েছে সালাউদ্দিনকে?
না, 5 তারিখে তো সনদ এই করা হবে না, 5 তারিখে হবে আপনার ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র যেটা করা হচ্ছে।
না, এই ঘোষণাপত্র এবং দস্তখত করবেন সবাই, সবার উপস্থিতিতে ঘোষণা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সেখানে কি আমার সালাউদ্দিন সাহেবকে যাওয়ার অনুমতি মহাসচিব দিবে? আমার মহাসচিবকে ওই সভায় যাওয়ার অনুমতি কি জনাব তারেক রহমান সাহেব দিবেন? কারণ দাওয়াতটা তো করতে হবে তারেক রহমান সাহেবকে, ওখানে তারেক রহমান সাহেবকে দাওয়াতটা করতে হবে।
এখন
সকল দলের পক্ষ থেকে যদি বিএনপি যেতে হয় তো বিএনপি তারেক রহমান সাহেব যাবে, অথবা তিনি যাকে মনোনীত করবেন।
রাইট রাইট।
তাহলে উনি কেন মনোনীত করবেন কাউকে যেখানে দলীয় প্রধান কিন্তু আসতে হবে? দলীয় প্রধানে আসার ব্যবস্থাটা আপনি কেন করলেন না? কেন নিশ্চিত করলেন না যে উনি যেন তারেক রহমান সেদিন বাংলাদেশে উপস্থিত থাকে? এটা করার দায়িত্ব কার ছিল ভাই? আপনি তো একজন বিজ্ঞ সাংবাদিক, পূর্ণ বয়স্ক মুরব্বী সাংবাদিক, আপনি বলেন রাজনৈতিক আলোচনার দৃষ্টিভঙ্গিতে আপনি বলেন। আপনি বললেন সকল দলের সবার সামনে দস্তখত হবে। সকল দল বলতে আপনি কাকে বোঝাচ্ছেন? তারেক রহমান সাহেব ছাড়া অন্য কেউ যদি সেখানে যায়, এটা কি দলের উপস্থিতি বোঝায়? বা দেশমাতা খালেদা জিয়ার উপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপির হাজারো নেতাও যায়, লক্ষ লক্ষ নেতা কর্মীও যায়, তাও কি সেটা বিএনপির উপস্থিতি বোঝায়?
ওই উপস্থিতিতে অবশ্যই দেশমাতা খালেদা জিয়া থাকতে হবে, অথবা তার জায়গায় তার পুত্র জনাব তারেক রহমান থাকতে হবে। হ্যাঁ, তারপরে যদি ওনারা যদি কাউকে মনোনীত করেন, নির্বাচিত করেন, সেটা অন্য বিষয়, করতেই পারেন, কিন্তু সেটা কি হয়েছে কিনা আমরা জানি না। আমরা এখন পর্যন্ত জানি না, আজকে 3 তারিখ চলে গেছে, 4 তারিখ শুরু হয়ে গেছে, আমরা এখন পর্যন্ত জানি না বিএনপির কে সেখানে যাবে। তারপরে দেখেন জামাতের আমির হাসপাতালে অপারেশনে নিয়ে তার জীবন মরণ লড়াই করছে, তার
হ্যাঁ, উনিও তো আসতে পারবেন না,
উনিও আসতে পারেন, হয়তো ওনাকে স্ট্রেচারে করে নিয়েও আসতে পারে, জানি না আমি।
মনে হয় না।
তাহলে এখন মনে করেন এই ধরনের একটা অবস্থায়, তার মানে কি? তার মানে আপনি যে ঘোষণাটা দিবেন, সেই ঘোষণায় যদি কোনো লোক যদি প্রতিবাদ দাঁড়ায় পড়ে, মানে না মানে না, অতীতে কি হয় নাই? অতীতে মোহাম্মদ আলী জিন্নাহ যখন বলেছিল বাংলা ভাষা ইংরেজি হবে রাষ্ট্রভাষা, তখন কি মানুষজন ওরা সবার থেকে বেরিয়ে আসে নাই? সেই সবাই থেকে কি বলে নাই মানি না মানি না মানবো না? এর ইতিহাস তো আছে। এই ঢাকাতে তো কার্জন হলে তো ঘোষণা দিয়েছিলেন Mohammad Ali Jinnah, English will be the state language of Pakistan. সেদিন কি বাঙালি ছেলেরা মেনেছিল? তারা কি সেদিন ওনার সামনে থেকে বেরিয়ে আসে নাই? তা আপনি কি চাচ্ছেন?
না, ওটা তো ছিল আমাদের জাতীয় অনুভূতির বিপরীতে, এটা নাও হতে পারে,
না না, এখন যদি আপনি 5 তারিখে এমন কিছু ঘোষণা দেন যে ঘোষণা জাতীয় স্বার্থের পরিপন্থী, অথবা যদি আপনি নির্বাচনে ঘোষণা না দেন, তাহলে কি হবে?
তা মনে হবে না। 5 তারিখে কি নির্বাচনের ঘোষণা দেওয়ার কোনো কথা আছে?
তাহলে আপনি কি বলবেন? আপনি নির্বাচনে ঘোষণা দেবেন না, তাহলে আপনি আগামী বছর এক বছর থাকবেন কিভাবে?
কেবল 5 তারিখে না, মানে
কি বৈধতার বলে? বিপ্লব তো নাই, বিপ্লব তো ধ্বংস করে দিয়েছেন। আজকে।
তারা হয়তো হাসিনার পলায়নটাকে উদযাপন করবে, এটা হতে পারে ওই বর্ষপূর্তি।